বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? হোপফুলি সবাই খুব বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। সময় এখন পাঁচটা চোদ্দ। আজকে সারা রাত এক সেকেন্ডের জন্য আমি ঘুমাই নাই। আগে আমার কিছু জিনিস কিনতে হইব, তারপর আমি বলতেছি বিস্তারিত। সে আগের পজিশনে যাই, আমার ক্যাম্পের পিছনে। ভাই রে ভাই, সামনে গ্রোসারি, এই গ্রোসারি থেকে কিছু নিয়ে নেই, বড় পানি নিয়ে নেই। কি অবস্থা ভাই, কলা কত?
কলা এক টাকা করে কটা লাগবে?
আর কি আছে? কলা ছোট দিই, এক টাকা করে চাইতেছেন।
কলা দাম কলা দেড় টাকা বেতন নেবো, দেড় টাকা দুই টাকা ছাড়া কোনো রাস্তা নেই। পঞ্চাশ টাকা কলা নব্বই টাকা।
হুম, কত?
হচ্ছে সাড়ে চারটা।
তো আমি হালকা কিছু নিয়ে নিছি। অ্যান্ড আমি যেখানে যাইতেছি ওইখানে পানি সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, যেটা খুঁজে পাওয়া প্রবলেম হয়ে যাইব। অ্যান্ড হালকা কিছু নিয়ে নিছি। এখানে আমি কোনো পিকনিকের জন্য যেতেছি না, যেখানে যেতেছি সব কিছু বলবো আপনাদেরকে। আমি এগুলো সব ব্যাগের মধ্যে ভরে নিয়ে নিই। হ্যাঁ, তো পারফেক্ট, একদম রেডি আমি যাওয়ার জন্য ফুল প্রস্তুত। তো রওনা দিয়ে দিই আবার। ও সূর্য আলো এসে পড়তেছে, সাড়ে পাঁচটা বাজে যেতেছে অলরেডি। ম্যান আমি লেট হয়ে যেতেছি। ও বিষয়টা হলো আমি আজকে রাত্রে এক সেকেন্ডের জন্য ঘুমাই নাই। এন্ড কেন ঘুমাই নাই আমি নিজেও জানি না। আজকে কয়েকটা দিন যাবত আমার মন মানসিকতা ভালো না, অনেকটা ওভার থিঙ্কিং, টেনশনের কারণে কেন জানি না এতগুলা ওভার থিঙ্কিং হয় আমার সবসময়। হয়তো এগুলোর কারণে আজকে সারা রাত আমার ঘুম হয় নাই, আমি ঘুমাইতে পারি না এক সেকেন্ডের জন্য। সারা রাত রুমের মধ্যে বিছানায় শুয়ে আছিলাম, ঘুম ধরতেছিল না। ফজরে আজান যখন দিল নামাজ পড়লাম আল্লাহর নাম নিয়ে, তারপরে কেন জানি ঘুম আসতেছিল না। তাই মনটা আরো ভালো করার জন্য আমি দুবাই থেকে অনেকটা দূর চলে যেতেছি। এখন এমন একটা জায়গায় যেতেছি যেটাতে গেলে আশা করি মনটা একটু ভালো হইব। কাউরে কোনো কিছু বলি নাই, আমি নিজে একা বের হয়ে যেতেছি। Oh yeah, Lexus. Lexus and taxi. তো সামনে বুর্জ খলিফার ফুল ভিউটা দেখা যায় এর মধ্যে যাওয়ার সময়, যেটা নজর কাড়ে সবার। আমি মূলত যাচ্ছি খোরফাক্কান। এখান থেকে এখনো প্রায় একশো চল্লিশ কিলোমিটার শো করতেছে এন্ড সময় শো করতেছে এক ঘন্টা তিপ্পান্ন minute. That's impossible for me. আমি এখন আলকুজ, পুরো আলকুজ যে এরিয়া, এটা হলো আলকুজ ওয়ান। আলকুজটা ছেড়ে এখন আমি চলে যেতেছি আলখাইল রোডের এখানে।
তাড়াহুড়ো করে বের হওয়ার সময় আমি আমার মাইক্রোফোনটা নিয়ে বের হইতে ভুলে গেছিলাম। সময় বাড়ার সাথে সাথে দিনের আলো আরো বাইরে যেতেছে। আমার পুরো নিয়ত ছিল ওইখানে যাওয়ার পর আমি সূর্য উদয় দেখবো, কিন্তু এখন যেহেতু গরমের সিজন তাই দিন বড়, তাই তাড়াতাড়ি সূর্য উঠে যেতেছে। আর ওইখানে গিয়ে সূর্য ওঠা দেখা রীতিমতো পুরো ইম্পসিবল। আমার লাইফে ব্যবহার করা সব থেকে জঘন্যতম অ্যাপস হলো গুগল ম্যাপস, আর সেটা ব্যবহার করে আমি রওনা দিয়ে দিয়েছিলাম ভুলে, তাই সেটাকে অফ করে অন্য একটা নেভিগেশন অ্যাপ ওপেন করে সেটাতে সেট করে দিলাম লোকেশন। আবার যখন রাস্তার মধ্যে উঠতে চাইতেছি, এত বড় বড় বাস আর লরি এত স্পিডে আসতেছিল যে সাহস পাচ্ছিলাম না রাস্তায় ওঠার জন্য। অপেক্ষা করতেছিলাম সঠিক সময় বের হওয়ার জন্য। পাশে দিয়ে যে বাসটা গেল সেটা স্পিড দেখে একটা আন্দাজ করতে পারেন কি পরিমাণ স্পিডে গাড়িগুলো যাইতেছিল। আর যেহেতু আলখাইল রোড দিয়ে যাইতেছি, অনেকেই জানেন হয়তো এখানে একটা নতুন টোল গেট হয়েছে, সেটা ব্যবহার করে আমার যাইতে হইতেছে। কিন্তু মজার বিষয় এখনো ছয়টা বাজে নাই, তার কারণে আমি এটা নিচ দিয়ে ফ্রিতে চলে যেতে পারছি। এত দূরে যেতেছি, যদি ভুলে পেট্রোল না নেই তাহলে তো রাস্তার মধ্যে বসে থাকতে হইব। তাই আমার সবার আগে কাজ হলো আমার বাইকের মধ্যে পেট্রোল ভরে নিতে হইব। রাস্তার পাশে একটা পেট্রোল পাম্প ছিল, সেখানে এখন চলে আসলাম পেট্রোল ভরার জন্য।
Boss, uh, twenty dirham.
Twenty?
Yeah. Make it full. Full? Full, yeah.
Twenty-nine, bro.
Thank you. Lottery বহুত ধরছি জীবনে, কোনো সময় পাইনি।
পেট্রোল পাম্পে থাকা লোকটাকে আমি বলছিলাম আমার টাঙ্কি যেটা আছে সেটা ফুল করে দিতে, আর তিনি তাদের মেশিনের ডিসপ্লেতে তাকায় আসলো, যার কারণে খেয়াল করে নাই আমার মোটরসাইকেলের টাঙ্কি একদম ওভারলোড হয়ে গেছে। আগেই কিছু পেট্রোল ছিল, তারপর টাঙ্কি ফুল করতে বিশ দেরাম খরচা গেছে। পেট্রোল ভরা শেষে আমি আবার আমার যাত্রা শুরু করলাম। আর দূর থেকে সূর্য উঠে গেছে প্রায় দেখা যাইতেছে। এত সুন্দর একটা ভিউর মধ্যে বাইক রাইডিং করে মজা পাইতেছিলাম। রাস্তার পাশ দিয়ে দেখা যাইতেছে বিশাল শারজা মসজিদ। এটা দূর থেকে যেমন সুন্দর লাগতেছে, কাছ থেকে যদি রাতের সময় দেখেন আরো বেশি সুন্দর লাগবে। ভোরে সূর্য ওঠার সিন উপভোগ করতে করতে এক পর্যায়ে দুবাই থেকে অনেকটা বাহিরে চলে আসছি। এক কথা বলতে গেলে জনবহুল এরিয়া থেকে আমি বের হয়ে ব্যাকডেটেড এরিয়ার মধ্যে চলে আসছি। রাস্তার পাশে এইসব জায়গাগুলোর মধ্যে আপনি কোনো রকম বাড়িঘর অথবা মানুষজনের আনাগোনা দেখতে পারবেন না সহজে। আমি আমার যাত্রাপথের প্রায় অর্ধেকের বেশি চলে আসছি। ভিডিও শুরুতে যেমনটা বলছিলাম আমি সারা রাত ঘুমাই নাই। এর মধ্যে একটা না এত সময় ধরে বাইক চালানোর পর চোখের মধ্যে কেমন যেন একটা ঘুম চলে আসতেছিল। রাস্তার পাশে ছিল পেট্রোল পাম্প, এখানে আসার পর একটু ব্রেক নিলাম। এখানে যে ওয়াশরুম ছিল সেখানে গিয়ে একটু মুখে পানি মারলাম, একটু ফ্রেশ হয়ে নিলাম। তারপর আয়নাতে তাকায় দেখতেছিলাম চোখের অবস্থা পুরো বারোটা বেজে গেছে, লাল হয়ে গেছিল। দিনের আলো বাড়ার সাথে সাথে এইখানে গরমের তাপটাও বাড়তেছিল, তাই আমি পর্যাপ্ত পরিমাণে পানি খাই নিতেছিলাম শরীরটাকে ডিহাইড্রেট রাখার জন্য, কারণ এই লং জার্নির মধ্যে আমি চাই না পানির কারণে আমার কোনো অসুবিধা হোক। প্রায় দশ থেকে পনেরো মিনিটের আমি একটা ব্রেক নিছিলাম এই পেট্রোল পাম্পে বসে। এখন সময় হলো আবার আমার জার্নিটাকে স্টার্ট করার, কারণ আমি এখানে লেট করবো না, যতই লেট করবো ততই গরমটা বাইরে যাব।
আর পেট্রোল পাম্প থেকে বের হয়ে আমরা আমাদের যাত্রা শুরু করে দিলাম খোরফাক্কানের উদ্দেশ্যে। তারপর অনেকটা পথ রাইডিং করতে করতে আমরা চলে আসলাম পাহাড়ি এলাকার মধ্যে। এইখান থেকে পাহাড়ের টিলাগুলো স্টার্ট হইতাছে, সামনে বড় বড় পাহাড় আছে। আমি বাইক রাইডিং করে যতই আমার লোকেশন অনুযায়ী সামনে যাইতেছিলাম ততই পাহাড়ের উচ্চতাগুলো আয়তনে বড় হইতেছিল। আর দুই পাশে এরকম ছোট বড় পাহাড়, তার মাঝখানে আমি বাইক রাইডিং করতেছি। দৃশ্যটা ছিল অমায়িক। রাস্তাগুলো ছিল একদম নিট এন্ড ক্লিন, একটুও ভাঙাচোরা ছিল না। কিন্তু এই রাস্তাগুলো আট দশটা রাস্তার মতো খুব সহজে গড়ে ওঠে নাই। রাস্তার মাঝখানে যে পাহাড়গুলো ছিল, এই পাহাড়গুলোর মাঝখানে অনেকগুলো টানেল ছিল, যেগুলো দেখে বুঝে যেতেছে অনেক কষ্ট হয়েছিল বানাইতে। টানেলে অনেকক্ষণ রাইডিং করার পর যখন আমি বাইরে বের হলাম, সূর্যের আলোটা পুরো চোখের মধ্যে আঘাত দিতেছিল। একটু সামনে নজর পড়লো একটা রেস্ট এরিয়া, যেটার নাম ছিল শীষ পার্ক। এইখানে অনেকগুলো দোকানপাট ছিল, আর দোকানগুলোর মধ্যে বিভিন্ন রকমের ফল, অনেক রকমের খাবারের আইটেম আর নিত্য প্রয়োজনীয় ব্যবহারের জিনিসগুলো দেখা যেতেছিল। আপনারা আসার সময় যদি একটু বিশ্রাম করতে চান তাহলে এখানে আপনার ফ্যামিলি নিয়ে খুব আরামে একটু বিশ্রাম করতে পারবেন। কিন্তু আমার ক্ষেত্রে এখানে বসার কোনো প্রয়োজন ছিল না, তাই আমি এখান থেকে বিদায় নিয়ে নিলাম। তারপর আবারও আমি আমার গন্তব্যের দিকে রওনা দিলাম। আরো কয়েকটা টানেল, পাহাড়ি রাস্তার আঁকা বাঁকা রোডে খুব সাবধানতার সাথে রাইডিং করে আমি আমার গন্তব্যের অনেকটা কাছে এসে পড়ছি।
এমন একটা ইউটার্ন নিতেছে এখন, লাইফে ফার্স্ট এক্সপিরিয়েন্স হইতাছে। এন্ড আমি লিটারেলি এমন একটা স্বর্গের মধ্যে এসে পড়ছি মনে হইতেছে। এখানে দাঁড়াই, দাঁড়ানোর পর আপনাদেরকে জাস্ট ভিউটা দেখাবো। এই যে এটা হলো ভিউ, উপরে কত সুন্দর একটা, I think এগুলো মনে হয় রেস্টুরেন্ট, ক্যাফেটেরিয়া এই টাইপের কিছু হইব। বাম পাশেও আছে, এই পাশেও আছে। এগুলো মনে হয় রেস্ট এরিয়া সব। আর এটা হইলো গিয়া নিচের ভিউ। নিচে যে জায়গাটা আছে ওটা হলো গিয়া গ্রিন হাউস প্ল্যানেট, যেটা দেখে মনে হইতেছে এখানে মনে হয় মাজরা টাইপের কিছু আছে, চাষাবাদ করে কিছু। আর যেখানে দাঁড়ায় আছি এটা তো আহামরি উঁচায় না। লাস্ট আমি যখন জাবেল জেইস গেছিলাম আরো উঁচায় গেছিলাম, লাইক ওইটার মতো উপরে গেছিলাম, কিন্তু খুব নিচে আছি। আর এটা এই পর্যন্তই। আমি যেখানে আসতে চাইছিলাম ওটা লাগে আর একটু সামনে, আমার এইখানে ইউটার্ন করে তারপর যেতে হইতেছে। অ্যান্ড একটা পাথরের উপর খোদাই করে কি জানি আরবিতে লেখছে, পড়তেও পারবো না। আমার শরীর কেমন ঝিমঝিম ঝিমঝিম করতেছে। আর একটু আর একটু বাকি আছে। ওয়াও, কই যাইতেছি? এটা কি right way? I don't know. এখন মনে হইতেছে যে পাহাড়ের মাঝখান দিয়ে চালায় যেতেছি, কি বিশাল বিশাল পাহাড়। এই কর্নার গুলো খুব সাবধানে সাবধানে দেখে দেখে পারাতে হইব, কারণ সবাই খুব স্পিডে আছে, একশো স্পিডে আছে সব। আর এই যে এটা দিচ্ছে, এটা ফাও দিচ্ছে, এটার কারণে বেশি অসুবিধা হয়।
এইখান থেকে একশো বিয়াল্লিশ কিলোমিটার শো করতেছে দুবাইতে। এসে পড়ছে আমাদের ডেস্টিনেশন যেটা ছিল আল রাফিসা দাম। আশা করছি এগুলো কি পেড পার্কিং? আচ্ছা, এটা হলো পেড পার্কিং। তো আমাকে একটু সামনে যাই দেখি মোটর সাইকেলটাকে কোনো রকম চিপা চাপিতে রাখা যায় কিনা। রিজার্ভ পার্কিং, এই আমার মোটর সাইকেল যদি এখন পার্কিং করতে হয় টাকা দিয়া, মানে যে কিছু থাকবো। রিজার্ভ পার্কিং এ এসে পড়ছি, ইম্পসিবল এখানে পার্কিং করা। একটু সামনে যাই দেখি কোনো ফ্রি পার্কিং টাইপের কিছু পাই কিনা, কি জানি না। ও, এটাতে আমরা অন্য রোডে নিয়ে যাবো। না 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 না, অন্য রোডে নিয়ে যাবো বাইকে। তো এইখানে আমার পার্কিং করতে হইব, আমার এখানেই পার্কিং করতে হইব যে কোনো একটা জায়গা। আমি দেখি গাড়িগুলো মাঝখানে ভিড়ে রেখে দেবো, যেন নোটিস না করে খুব সহজে। আর এখন তো morning time, I don't think এখন কোনো ঝামেলা হইব। এটা যদি পরে কোথায় গেলাম,
এখানে রেখে দিই। পুরো সিঁড়িটাই পাথর দিয়ে বানানো হয়েছে, কত সুন্দর। আর আমার বাইকটা ওইখানে পার্কিং করে রাখছি, একটা সুন্দর ভিউ আছে এখানে। আর এখন বাজে সাড়ে সাতটা, কেউ আসে নাই, আমি একমাত্র মানুষ মনে হইতেছে এখানে আসছি। তো দেখতেই পারতেছেন আমি আরো নিচে যাবো। এটা হলো কায়াকিং এর জন্য যে একটা রেট, এটা single person unlimited time forty dirham. Unlimited time এখানে মেবি দুইজন অ্যাডাল্ট অ্যান্ড একজন ছোট, ঠিক আছে। এইটটি দেরহাম, একশো দেরহাম আছে, দেড়শো দেরহাম আছে, আড়াইশো দেরহাম আছে। এটা ফুল প্যাকেজ। ইনশাল্লাহ বন্ধু বান্ধব নিয়ে কোনোদিন আসলে তখন উঠবো ইনশাল্লাহ। মাশাল্লাহ, এইখানে কত সুন্দর হাঁস। আমি তো দূর থেকে মনে করছিলাম এইগুলো মনে হয় পাথর দিয়ে বানা রাখছে ওই হাঁস, কিন্তু না, এগুলো একদম বাস্তবের হাঁস। কত সুন্দর সুন্দর হাঁস এখানে, আর পানিটা কত নিট অ্যান্ড ক্লিন দেখা যেতেছে। আমি আর একটু নিচে যাই, আরো নিচে যাবো। আচ্ছা, ওই পারে যাওয়ার কি কোনো রাস্তা আছে কি নাই বুঝতেছি না।
এখানে বসার মতো বেঞ্চ আছে, উপরে রেস্টুরেন্ট আছে, সব ক্যাফেটেরিয়া আছে। মেইন থিং is পানি। পানিটা কত সুন্দর, এখনই মন চেতেছে একটু লাফ দেই। ওই পারে কত সুন্দর ভিউ, পাহাড় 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 পাহাড়, সুন্দর একটা লেক মাঝখানে। আর আমি এমন টাইমে আইছি, ঝুলে যেতেছি, সূর্যের তাপটা এখন লাগতেছে। টাইম কয়টা বাজে? সাড়ে সাতটা বাজে, তাও একটা হিট লাগতেছে আর আস্তে আস্তে বাড়তেছে এটা। আর একা একা আসছি, তেমন একটা মজাও লাগতেছে না, আবার বলবো না যে খারাপও লাগতেছে, ভালোও লাগতেছে, দুইটা মিলে আছি। আর সর্বপ্রথম এখন আমি আমার ফ্যামিলি মেম্বার যারা আছে, আমার আব্বা আম্মা, তাদেরকে একটু কল দিয়া জায়গাটা দেখাই। আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছো?
হ্যাঁ জানি কই গেছে আজকে হুন্ডা চালায় একশো কিলোমিটার চালাইছে।
একশো না একশো বিয়াল্লিশ কিলোমিটার। আব্বা দেখবা, তোমার একটা সুন্দর জায়গা দেখানোর লাগে আমি ভিডিও কল দিচ্ছি, দেখবা?
কি?
দেখো দেখাই, আম্মাও আছো তো না? দেখো।
ঠিক এভাবে করে আমি আমার আব্বা আম্মা আর ছোট ভাইকে ভিডিও কলের মাধ্যমে আশপাশটা ঘুরে ফিরে দেখাইতেছি। আর আমি সবসময় কোনো সুন্দর জায়গায় যাওয়ার পর আমার আব্বা আম্মাকে ভিডিও কলের মাধ্যমে দেখানোর চেষ্টা করি, এতে করে তারাও অনেক খুশি হয়, কারণ তাদের কারণে আমি এই সুন্দর দুনিয়াটাকে দেখতে পারতেছি। আর এখন এটা আমারও দায়িত্ব তাদেরকে দেখানো। আর ইনশাল্লাহ আল্লাহ যদি সহায় হয় একদিন তাদেরকে এইসব জায়গার মধ্যে স্বচক্ষে দেখানোর জন্য চেষ্টা করব। এখন সময় আমার নাস্তা করার। একজন বন্ধুকে ভিডিও কলের মধ্যে রেখে দিছিলাম, আর তার পাশাপাশি আমি আমার সকালের নাস্তাটাও করতেছিলাম।
এখানে আসার পর অনেকক্ষণ যাবৎ যে একটা সুন্দর ভিউ আছে সেটা উপভোগ করলাম, কিন্তু এখন আমার অবস্থা টাইট হয়ে গেছে, দেখতেছেন ঘামতেছে, এখন ঘামতেছে অনেক। এখন বাজে হলো গিয়ে সাড়ে আটটা প্রায়। আর আমি তো যেমনটা বলছিলাম ভিডিওর শুরুতে, রাতে এক সেকেন্ডের জন্য আমি ঘুমাই নাই। এই অঘুমে থেকে ফজরের নামাজটা পড়ে যে আমি একশো বিয়াল্লিশ কিলোমিটার রাইড করে আসছি। এইখানে আসার পর এই গরমটা বাড়তেছে, গতকালকে প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি মতো ছিল তাপমাত্রা, এখন তো সাড়ে আটটা বাজে, তাও আমি ঘামতেছি ভরপুর। আমি এখন চলে যাবো, কারণ এখানে থাকলে আমার আর যাওয়া পড়বো না, আমার এত পরিমাণ ঘুমে টানতেছে। তার মেইন কারণ হলো এই এত সুন্দর একটা জায়গা, এই সিনারিও দেখতে দেখতে উপভোগ করতে করতে ঘুম আইসা পড়ছে। মন চাইতেছে বেঞ্চের এখানে বসে বসে শুয়ে শুয়ে ঘুমায় পড়ি, বাট এটা ইম্পসিবল। আর একা একা আসছি। ভিডিওর লাস্ট আমি এই কথাটাই বলতে চাই, অনেক মানুষ আমারে বলছিল যে একসাথে ঘুরতে যাওয়ার কথা বলছিল অনেকে, আমি সময় দিতে পারি নাই বা আমরা কেউ সময়টা মিলাতে পারি নাই। সবার আগে সবার কাছে মাফ চেয়ে নিতেছি, অ্যান্ড ইনশাল্লাহ পরে এক সময় সবাই বড় সড়ো করে একটা ট্যুর দেবো ইনশাল্লাহ। আর এখানে আসার পর জানেনই তো পাহাড় নদী এগুলো দেখার পর তো এমনিতেই মন ভালো হয়ে যায়, অনেকটা ফ্রেশ হয়েছি, কিন্তু গরমের কারণে অবস্থা আরও খারাপ হইতেছে। এখন চলেই যেতে হবো, আর কিছু করার নাই। সো সবারই উচিত এরকম মানে উইদাউট প্ল্যান হুট করে বের হয়ে যাবেন, এটার মধ্যে একটা মজা আছে, একটা অন্যরকম আনন্দ আছে। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।